উনি সরকারে থাকলেও সরকারের মধ্যে থেকে কেবিনেটের দুই তিন গিয়া ইলেকশন করলে উনি পুরা ইলেকশন প্রভাবিত হইতে দিবে বা এই নির্বাচন কমিশন এই আস্থা আমাদের ডক্টর ইউনূসের উপর মির্জা ফকির الاسلام এই আস্থা এই আস্থা রাখলেন মির্জা ফকির الاسلام মির্জা জি মির্জা ফকির الاسلام গুর বাদ দেন বাদ আপনি আমার আমি আমার কথা বলি শুনেন ডক্টর ইউনূসকে আপনি কিভাবে বিচার করেন ডক্টর ইউনুসকে এই দেশের মানুষ আট তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর আজকে যেভাবে দেখছেন আপনি দুটার মধ্যে মিল খুখু পেতে পারেন মাইন্ড পাই দা হম আট তারিখের আগে ডক্টর ইউনুস ছিল সারা দেশের মানুষের কাছে একটা আস্থার প্রতিক যে উনি আমাদের অনেক কিছু করে দিবেন আজকে তাই মনে করেন আপনি নো আস্থার প্রতীক মনে করে যখনই তাকে যে কাজটা দিতে চায় তখনই তো আমরা তার সমালোচনা করতে থাকি যেই মুহূর্তে আমরা যে জীবনে গাড়ি চালায় নাই সে কইতে থাকে

রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুস কতটা ভালো কেউ জানতো না এই জন্য একটি উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে ওনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমিও একজন আমি শুরু থেকেই বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি এই উপদেশে পড়েছে অনেক আমি চিনি যে জন্য আমি বলেছি পারবেন না এবং এখন দেখেন উনি পারছেন উনি খুব ভালো পারছেন আপনি বাংলাদেশের যে কোনো কি জিজ্ঞাসা করে বলেন ভাই উনি কি খুব ভালো পারছেন কথা বলা খুবই ফেসিনেটিং কিন্তু আপনি যে প্রথম থেকে আমি বলতেছেন আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো দেখে একাধিকবার দেখে আপনি আসলেই শুরু থেকেই এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না এই উপদেষ্টা পরিষদ দিয়ে চলবে না অ্যাজ ইফ বাংলাদেশে কোনো মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল সব চোর বাট পাড় এরা দু মন্ত্রিত্ব চালাইছে এই আগে সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পারছি এটা আপনি কেমনে বলব যে এরা পারছে লোক আমি কি আমি কিন্তু তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবাসে বলেছি না বলে দাও কে আমি আমি কি বলেছি হ্যাঁ পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে হ্যাঁ এটা এই দেশের জন্য একটা অভূতপূর্ব ঘটনা যে দেশে একটা অভূতপূর্বক ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা কে আমি না আমি করেছি আমি বলি আপনাকে

ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাইনি কিন্তু ভাই কিন্তু ওই অর্ধেক কাজ যেটা ওটা শুরুর থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাদ আমরা অসন্দেহের মধ্যে ঢুকে পড়লো এটা লেজে গোবরের অবস্থা হয়ে গেছে আচ্ছা কামাল ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সবকিছু চাপাইতেছি যে হ্যাঁ একটা অভূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন কইরা পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে কোনো জায়গায় হয় আপনি সমালোচনা করেন আমি সমালোচনা করি ওরা যাইব কই কোন জায়গা থেকে তাদের সমালোচনা এই কাজ করছো কেন এটা করোনাই কেন এইটা করতে পারছো কেন বিএনপি একটা মির্জা ফখরুল ইসলাম কিন্তু আমারও দেড় মাস আগে ইন্টারভিউ দিছে একটা মুখ দিয়ে তো বাইর করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে এখন কি হইলো জুলাইতে চায় না অগাস্টে চায় ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা এটাকে আমি ডিস করবো না এটা পলিটিক্স দেখেন বিএনপি কিন্তু উনি কিন্তু বিএনপির মুখপাত্র এই দেশে মুখপাত্র বিএনপির পলিটিক্যাল কথাটাই বলবেন বিএনপি কি চায় তারা ক্ষমতায় যেতে চায় সিম্পল ক্লিয়ার বিএনপি ক্ষমতায় যেতে এবং তারা অনেক দিন ধরে ক্ষমতার বাইরে আছে তারা ক্ষমতারা মুখে বলে যে আমরা ক্ষমতার মাধ্যমে দেশকে একটা অসাধারণ দেশ দিব কি দিবে আল্লাহ মালুম আর ওনারা মালুম আমি বলতে পারবো না সেটা এক জিনিস কিন্তু ওনাদের যেটা পলিটিক্স উনি তো ওই বলবেন ওনার কথা একটা সমালোচনা যেটা আমরা করি সমালোচনাটা আমরা কেন করি বলেন তো আমি কি ইউনিসেফকে নামাই যাওয়ার সমালোচনা করছি নো আমি চাচ্ছি যে ইউনিসেফ যেন ঠিক কাজটা করেন ওকে এবং এটা করার জন্য বারবার বারবার ওনাকে হ্যামারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি ঠিক কাজটা করতে পারছেন পাচ্ছেন না উনি কি এই বিপ্লব আমি বিপ্লব বলেন না গণঅভ্যুত্থান বলেন জুলাই বিপ্লব বলে জুলাই গণবস্থান কিন্তু বাকিও আমি আপিল করতেছি উনিও বলুন যে এই যে উনার যে উপদেষ্টা পরিষদ উনি গঠন করেছেন উনি তো জুলাই বিপ্লবের ফসল হম উনার এই উপদেষ্টা পরিষদ তাহলে কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কামালভাই কামাল ভাই আমি আপনার কাছে কামালভাই আমি আপনার কাছে আসি শুধু এটা বইলা রাখি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই উপদেষ্টাদের ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনার ছিল না আপনি আমার চারটা আরো অর্থনীতিবিদ দেখান এই শেখ হাসিনার মাখন কি খায় নাই ওই আমি আসতেছি আপনার কাছে কল ভাই আমি একটু জন মাখের মজুমদারের কাছে আসি উনি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন যারা মাখের মজুমদার এই প্রসঙ্গেই আপনার একটু আমি জানতে চাইবো যে বিএনপি মহাসচিবের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকার আমি কালকে যখন দেওয়া হয়েছে তখনই আমি সঙ্গে সঙ্গে পড়ছি কিন্তু আজকে যখন আমি জনাব নাহিদ ইসলাম উপদেষ্টাদের একজন এবং সমন্বয়কদের আরেকজন আপনাদের জনাব হাসনাদের প্রতিক্রিয়া পড়লাম তখন আমার কাছে মনে হয়েছে বিএনপি ঠিকই বলছে কারণ জনাব নাহিদ ইসলাম জনাব নাহিদ ইসলাম দেখেন কি সব কথা ঘটেছে যে নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইয়া বহন করে এক এগারো সরকারের ওয়ার্স্ট হচ্ছে বিএনপি বিএনপি কেন একটা এক সরকার করতে চাইবে ওইটার মধ্যে এইটা আছে বিএনপি আওয়ামী লীগের সাথে একটা আতাত করতে চায় বিএনপির নেতৃত্ব সম্পর্কে আওয়ামী লীগের এই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী সব কথাবার্তা বলছে এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায় এইটা কি এরকম আপনারও মনে হয় কিনা জন মজুমদার যে আপনারা বেশি দিন আর কিছুদিন সরকারে থাকতে চান সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন এইটা এটা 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 আপনাদের মনে হয় কিনা জন মজুমদার

পাঁচই আগস্ট বা তার পরবর্তী সময়ে এখানে আমাদের সাথে একদম আটই আগস্ট পর্যন্ত কি কি হয়েছে তার একটা কিন্তু হিন্স কিন্তু নাহিদ ভাই দিয়েছে সেখানে তো এখানে পাঁচই আগস্টে যেমন পাঁচই আগস্টে যেমন নাহিদ ভাই গল্পটা বলেছে আপনার জুলাই এর অনেক গল্প আছে যেগুলো আসলে আমরা জাতীয় সাথে স্বার্থে বা কিন্তু জাতীয় কথা বারবার সেখানে উল্লেখ করেছিল আপনি হয়তো পড়েছেন জাতীয় ঐক্যের স্বার্থে আমরা অনেক কথা কিন্তু এখনো এই বলি নাই বা এখানে রাজনৈতিক বিভাজনের যে রাজনীতি সেটা কিন্তু আমরা চাই নাই তো সবকিছু মিলে কিন্তু আমরা জাতীয়কের আমরা অনেক কিছু মুখ চেপে মুখ বুঝেছিলাম কিন্তু যখন আসলে এরকম মন্তব্য করেন একজন মুখপাত্র হিসেবে মির্জা আলমগীর তখন আসলে এটা আমাদের আমাদের জন্য আসলে এভাবে মুখ চেপে থাকা একটু কষ্টসাধ্য নাইড বে মূলত এখানে আগস্টের মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন এবং একই সাথে ছাত্ররা কিন্তু এখানে নিজে নিজে গিয়ে কিন্তু এই সরকারে গিয়ে বসে যায়নি এখানে ছাত্রদের মধ্যে যারা আন্দোলনকারী ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে একটা চাপ ছিল যে ছাত্র প্রতিনিধি সরকারের থাকা উচিত এবং ছাত্রদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের প্রথমে একজন ছাত্র হচ্ছে সেটা এই জুলাই অভ্যর্থনে যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম আপনার প্রথমে কোটা সংস্কার কোটা বৈষম্য নির্বিশ আন্দোলন শুরু করেছিলাম সেখানে বিভিন্ন রাজনৈতিক অংশ অংশীজনের বিভিন্ন ধরনের মতামত ছিল অনেকে আমাদেরকে আমরা ইন্ডিয়ান যে

সেই সাপোর্টটা পাইনি সেটা একদম কিন্তু সাধারণ ছাত্ররাই কিন্তু মাঠে জীবন দিচ্ছিল এবং লড়াই করে যাচ্ছিল আমি আপনাকে আরো স্পষ্ট উল্লেখ করতে চাই চব্বিশে জুলাই আমার স্পষ্ট মনে আছে তখনও এখানে রাজনৈতিক একটা বৃহত্তর রাজনৈতিক দলের হাইকমান্ড থেকে আমাদেরকে তথ্য জানা যে না বাবারা তোমরা মাঠে লড়াই করে যাও আমাদের এখনো সাংগঠনিক সিদ্ধান্ত হয়নি তো এই যখন পরিস্থিতি হয় এবং আমরা আমি নাহিদ ভাই আসিফ মাহমুদ আমরা মনে হয় ছাব্বিশে জুলাই আমাদেরকে ডিবি হেফাজতে তুলে নিয়ে যাওয়া হয় আসলে আহ বাংলাদেশের মানুষ যে ভোগান্তিটা ভুগেছে বিগত পনেরো ষোলো বছর ধরে সেখানে কিন্তু বিএনপি বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বা বৃহত্তর বিরোধী রাজনৈতিক দল হিসেবে শক্তি হিসেবে তাদের কিন্তু অনেক ধরনের নানা ধরনের ভূমিকা আমাদের কাছে মনে হয়েছিল যে পালন করার সুযোগ ছিল কিন্তু আমরা জুলাইয়ে এসে কিন্তু এই বাস্তবতা দেখেছি আসলে কেন আসলে এই আগের আন্দোলন গুলো ফসল পাচ্ছিল না তো এখানে আসলে নেতৃত্বের বিষয়টা থাকে যে এবং আবার একই সাথে আমি পাঁচই আগস্ট যে জিনিসটা ঘটেছে ছাত্রদের সাথে প্রতারণার ঘটনা আমরা মনে করি এটা প্রতারণার মধ্যে ঘটেছে যখন আমাদের উপর গুলি চলছিল তখন পুলিশ গুলি থামেনি আমরা শাহবাগ থেকে শাহবাগে আমার স্পষ্ট মনে আছে শাহবাগ থেকে আমরা সংসদ ভবনের দিকে মুভ করতেছিলাম তখন আমাদের কাছে তত্ত্বশেষে যে রাজনৈতিক অংশীজনগুলার বড় বড় দলগুলোর একটা বড় অংশ হচ্ছে ক্যান্ডেল মেন্ডেগে সেখানে ক্ষমতা ভাগাভাগির দর কষাকষি আলাপ চলছিল তো সবকিছু মিলে ছাত্রদেরকে তখন মাইনাস করার চেষ্টা করা হচ্ছিল এখনো কিন্তু ছাত্রদেরকে কিন্তু আমরা মনে করছি যে বিভিন্ন ভাবে অসংযগিতার মধ্যে দিয়ে বিভিন্ন জন আমরা সবার কথা বলবো না একটা বড় অংশ যুব দেশের সর্বজনটা করে যাচ্ছে

মানে যেহেতু শিবির আপনাদেরকে অনেক বেশি সাহায্য করেছে জামাতি ইসলামিস অনেক বেশি আপনাদের সঙ্গে ছিল সেইটা আপনারা কত বেশি এইটাকে মনে করেন যে এটা ঠিক এবং আপনারা যে ক্যান্টনমেন্টটি গিয়ে ভাগাভাগির কথা আপনি বলেছেন এবং নাহিদ ইসলাম এটা বললেন এই কি আপনারা প্রমাণ আগস্ট যে তারা গিয়ে সেখানে ভাগ করছিলাম আপনারা বিএনপি কে মিন করতেছেন সর্বশেষ আমি যেটা বলতে চাই যে আপনারা এই কথা বলতেছেন যে ছাত্রদেরকে মাইনাস করার কথা কিন্তু বিএনপি তো জাতীয় সরকারে গেলে আপনাদের আসলে জাতীয় সরকারে যাওয়া হইতো না বা ওই ওইটা নাহিদ ইসলাম বলেছেন এবং আপনারা আন্দোলনের অন্যান্য যারা স্টেক হোল্ডার তারা তো আপনাদের উপর সকল কিছু ছেড়ে দিয়ে চলে আসলেন হচ্ছে বাইরে আপনারা কিভাবে এখন বলেন যে অন্যরা মানে একটু যদি আপনি বলেন আমি আহ আপনার আপনার কাছে একটু শুনতে চাইবো জানাম মজুমদার আচ্ছা আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে রাজনৈতিক দলগুলা কি আন্দোলনে ছিল কি অংশ অবশ্যই আন্দোলনের দলগুলার যারা সমর্থক ছিলেন আমরা মনে করি যে একদম মাঠ পর্যায়ে থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর সমর্থক ছিলেন আমরা দেখেছি আমাদেরকে বিভিন্ন পর্যায়ে সহযোগিতা করেছেন আমি আপনাকে যে কথাটা বলেছি সেটা হচ্ছে সাংগঠনিক সিদ্ধান্ত আকারে কিন্তু আমরা যখন আমরা যখন আন্দোলন চালাচ্ছিলাম তখন আমরা কিন্তু আহ সাংগঠনিক লিডারশিপের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করতাম তো দেখা যাচ্ছে যে আমি বলবো না যে অবশ্যই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর অনেক বৃহত্তর ভূমিকা ছিল এটা অবশ্যই স্বীকার তো করবই আমি বলছি যে কিছু কিছু মোমেন্টাম ছিল ওই মোমেন্টাম যখন আন্দোলনের দিক ঠিক করছিল তখন তার আমি কিছু পয়েন্ট আপনাকে আমি বলেছি এটা কিন্তু আমি পুরা আন্দোলনের কথা বলিনি আপনাকে আমি কিন্তু বলেছি যে খুব নির্দিষ্ট ভাবে চব্বিশ জুলাই কথা বলেছি আমি আপনাকে জুলাই কথা জুলাই থেকে আন্দোলন জুলাই থেকে আপনাদের লক্ষ্যে সরকার পতন ছিল আমাদের আহ যখন এখানে আপনার ষোলো তারিখে আমাদের শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয় সতেরো তারিখে আমাদের ভাইদেরকে হত্যা করা হয় এবং আঠারো তারিখেও আমাদের উপর গুলি চালানো হয় উনিশ তারিখে গুলি চালানো হয় উনিশ তারিখে আমাদের এম লিডারশিপের একটা বড় অংশকে ঘুম করে ফেলা হয় তো তার পরবর্তীতে যে আমাদের কাছে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছিল এবং 19 তারিখে ঘুম হওয়ার যে ব্যাকআপ বট ছিল যে তৎকালীন তৎকালীন যে ফ্যাসিস্ট गवर्नमेंटের আপনার আইনমন্ত্রী ছিলেন উনিই তাহাবান করেছিলেন যে ছাত্রদের সাথে বৈঠকের কিন্তু আমরা কিন্তু তখন খুব স্পষ্ট ভাবে জানিয়েছিলাম যে গুলির সাথে সংলাপ নয় সেই প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আমাদের লিডারশিপের একটা অংশকে কিন্তু তখন ঘুম করে ফেলা হয় এবং আমরা আমরা কিন্তু তখন আমাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যায় জি করে নাই আমি আমি বলবো যে রাজনৈতিক দলগুলোর যারা যারা সমর্থক এবং সাংগঠনিক দায়িত্ব ছিলেন বিভিন্ন পর্যায়ে তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন তারা মাঠের মধ্যে সেই কাজটি করেছেন কিন্তু আমরা নেতৃত্ব পর্যায় থেকে আসলে গ্রিন সিগন্যাল পাইনি অবশ্যই আমরা জুলাই হ্যাঁ এটা কিন্তু আঠারো জুলাই যদি আমরা পেতাম হয়তো আমাদের এই মানে আমার এটা আগস্টের ইতে যে যাওয়া হতো আমরা যেটা মনে করছি অগাস্টের পাঁচ তারিখ লাগতো সেটা আরো আগে হওয়ার সম্ভাবনা বা সুযোগ ছিল এই সময় রাজনৈতিক দলগুলো একটা